নবী সাল্লাহ সাল্লামকে ছোট্ট জন্মের পরে শুনতেছেন সবাই জন্মের পরে মা আমেনার কোলে যখন নবী তখন আল্লাহ তালা ফেরেস তাদেরকে পাঠাইছে ফেরেশতারা তারা আমেনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠে আনো আ বন্ধু রে থেকে এদিকে আনো আমার পরে ফেরেশতারা আল্লাহ তাআলা বলেন তুফু বিহি মাশারিকল আরদি ওয়া মাগারিবাহা আহা আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক দিকন্তে চতুর দিকের সৃষ্টি জগতে আমার বন্ধুকে একটু ঘোরাও আর আমার সমস্ত সৃষ্টি মাখলুকাতকে বলো যে তোমরা সবাই বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইলাম বন্ধু আমি কেমন বানাইলাম আল্লাহ বলছে ফেরেস্তাদেরকে ওই আসমানকে বলো এই আসমান দেখো মাওলা তার বন্ধুকে কেমন বানাইছেন দেখো নাকটা দেখো চোখটা দেখো কান দেখো হাত দেখো ছোট বাচ্চা জন্ম নিলে মানুষ সবাই কোলে নিয়ে দেখায় না দেখলেই মানুষ একবারে তার বাবার মতো ঠিক না একবারে তার মার মতো আরে নাকটা দেখ পুরো তার নানির মত ঠিক না কানটা দেখ তার বড় ভাইয়ের মত বলে কি না আমার বাচ্চাকে দেখে কি না রাব্বুল আলামিন বলে ফেরেশতারা আমার কায়নাতকে দেখাও আমার সৃষ্টিকে দেখাও যে বন্ধু আমি কেমন বানাই কেমন সুন্দর করে বানাই আর মেরাজের রাতে পঞ্চাশ বছর পরে নবীজির বয়স যখন পঞ্চাশ পূর্ণ হয়েছে তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন মেরাজে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপরে দাঁড় করাইছেন এমন জায়গায় যেই জায়গার উপরে আর কোনো সৃষ্টি নাই আর কোনো মাখলুক নাই সবকিছু নবী পাকের কদম মোবারকের নিচে উপরে শুধু একজনই আছে নবীজির উপরে তিনি আল্লাহ তিনি কে শুধু আল্লাহ শুধু আল্লাহ শুধু রব্বুল আলামিন ওইখানে দাঁড় করাইয়া আল্লাহ তাআলা নবীকে বলছে মেরাজের রাতে একেবারে আর সাজিবের উপরে দাঁড় করিয়ে বন্ধু আপনি কি মনে আছে সেই কথা ছোট্টবেলায় আপনি যখন কোলেছিলেন আপনারে ঘুরাইয়া ফেরেশতা করে দিয়া সব সৃষ্টি জগৎকে বলছিলাম তোমরা আমার বন্ধুকে দেখো বন্ধু আমি কেমন বানাইছি ওরা সবাই তোমারে আপনারে সেদিন ছোট্টবেলায় কোলে দেখছে আজকে আপনাকে আমি তার সাজিমে উঠাইয়া এবারে এখানে দাঁড় করাইলাম এবার আপনি দুই নয়নে আপনি বন্ধু দেখেন আমার সৃষ্টি আমি কেমন বানাইলাম কি ছোট্টবেলায় আপনারে দেখছে এখন আপনি দেখেন নতুন কি দেখেন আমার পাহাড় কেমন আমার নদী কেমন আমার সাগর কেমন আমার আসমান কেমন আমার জমিন কেমন আমার জান্নাত কেমন আমার কেমন আমার গুলো কেমন আমার কেমন মখলুক আছে কোনটা কেমন দেখেন আপনি একটা একটা করে দেখেন সবটা দেখেন আপনাকে এত উপরে তুলে আনছি সব আপনার নিচে আপনি তাকাইলে সব দেখতে পাই